এই তো মালের মধ্যে আগুন লাগছে, এই তো। বাইরের Fire সার্ভিস কি আসে না? ওরে রে আরে আগুন আগুন আলা মাল লইছি বাইরে।
পরপর কয়েকটি গুরুত্বপূর্ণ জায়গায় এই ভয়াবহ আগুন লাগা শুরু হয়েছে। এর আগে আমরা দেখলাম গতকাল সম্ভবত চট্টগ্রাম ইপিজেডে ভয়াবহ আগুন লেগেছিল এবং সেখানে অনেক কোটি কোটি টাকার অর্থ সম্পদের ক্ষতি হয়েছে, অনেক শ্রমিকও ক্ষতিগ্রস্ত হয়েছে শারীরিকভাবে, অনেক ক্ষতি সাধন হয়েছে। আবার আজকে আমরা দেখতে পাচ্ছি কি
বাইরের Fire সার্ভিস কি আসে না?
Dhaka শাহাজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে একই কাণ্ড, কি ভয়াবহ অগ্নিকাণ্ড। এত একটা সুশৃঙ্খল জায়গায়, নিরাপত্তা বেষ্টিত জায়গায় কিভাবে এভাবে আগুন লাগতে পারে বলেন? আমার মনে হচ্ছে যে এগুলো আগুন লাগা অবশ্যই পরিকল্পিতভাবে কে বা কাহারা লাগাই দিচ্ছে। তাছাড়া হঠাৎ করে এভাবে আগুন লাগবে একটা জায়গায় এবং সেটা পরপর একেবারে তিনটা জায়গায়, এ কোন কোনো একটা বিদ্যুৎ কেন্দ্রেও মনে হয় এরকম একটা আগুন লাগতে দেখতে পেলাম কোথাও এক জায়গায়। তো এগুলো হচ্ছে কে বা কাহারা হয়তো বা লাগিয়ে দিচ্ছে। তাছাড়া এভাবে ভয়াবহ আগুন হঠাৎ করে কোনো গুরুত্বপূর্ণ জায়গায় লাগতেছে, এটা অবশ্যই দেশের ক্ষতি সাধন করার জন্যই করতেছে। তাছাড়া আর কি বলেন, এটা হঠাৎ দেশকে অস্থিতিশীল করে করে তোলার জন্য হয়তোবা আগুন লাগানো হচ্ছে, এটাই হতে পারে। তাছাড়া আর কি হবে? দেখতে পাচ্ছেন কি আগুনের তেজ একদম। এই Dhaka আন্তর্জাতিক বিমানবন্দরের শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের বিমানগুলো সম্ভবত চট্টগ্রাম বিমানবন্দরে জরুরিভাবে অবতরণ করছে, এখানে অবতরণ করতে পারেননি। আর কালো মেঘের একদম আকাশ ছেয়ে গেছে, দেখতে পাচ্ছেন আপনারা। তো দেখতে থাকেন শেষ পর্যন্ত আমার প্রিয় বন্ধুগণ। এটা অনেক, এটা অবশ্যই একটা দুঃখজনক ঘটনা। আমরা চাই না এরকম ঘটনার পুনরাবৃত্তি হোক, দেশে ভয়াবহ অবস্থা বিরাজ করুক। আবার কালকে মনে হয় দেখলাম ওই যে এক চব্বিশে জুলাইয়ের যে সনদ নিয়েও নাকি কি ঘটনা ঘটলো। যাই হোক, সেটা তাদের বিষয়, বলতে চাই না। তো এরকম দেশে আগুন লেগে দেশের সম্পদ নষ্ট করা, এটা তো অবশ্যই দেশের জন্য ভালো কিছু বয়ে আনবে না, এটা কারোই কাম্য নয়।
আগুন লাগাই দিয়ে ক্ষতি সাধন করা এটা কারোরই কাম্য নয়, আমারও নয়। আমার আমি তুচ্ছ ব্যক্তিত্ব নয়, আমি কি মনে করলাম সেটাতে তো আসে যায় না। তো দেশের এটা অর্থনৈতিক ক্ষতি সাধন, এখানে নিশ্চয়ই কোনো বিমান পোড়া গেছে বা বিমানের কিছু গুরুত্বপূর্ণ মালামাল সেগুলো পোড়া গেছেন বা কোনো যাত্রীর কোনো মালামালও থাকতে পারে। শুনলাম কার্গো, কার্গোতে, তো কার্গোতে অবশ্যই কোনো গুরুত্বপূর্ণ জিনিসপত্র থাকে, বিমানের যন্ত্রাদি থাকে, অনেক অনেক কিছু থাকতে পারে প্রয়োজনীয়, সেগুলো অবশ্যই যে যে হারে আগুনের তেজ দেখতেছি তো অবশ্যই সেগুলো ক্ষতি সাধন হয়েছে। তো প্রিয় বন্ধুগণ, ভালো থাকবেন, দোয়া রইল।